আমাদের একটা মাত্রই দাবি, সেটা হচ্ছে শিক্ষার উপরে কোনো vat থাকবে না, কারণ এটা আমাদের মৌলিক অধিকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে ভ্যাটটা দেওয়া হচ্ছে, ওনারা যতই যুক্তি দেখাক এটা বিশ্ববিদ্যালয় দিবে কিংবা এনবিআর থেকে যতই প্রজ্ঞাপন জারি করা হোক, কিন্তু এটা কিন্তু শেষ পর্যন্ত আমাদের ছাত্রদের উপরে, আমাদের বাবা মাদের উপরেই এসে পড়বে। এই আন্দোলনের ফলে আমাদের নিজেদের অনেক ক্ষতি হচ্ছে, আমাদের সেশন জট হবে, আমাদের পরীক্ষা পেছাচ্ছে, আমাদের ক্লাস বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু এই আন্দোলন করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, কারণ ওনারা এটা আর কোনোভাবেই এরা চেঞ্জ করছে না। এটার মাধ্যমে যদি আন্দোলন না করি তাতেও আমাদেরই ক্ষতি, যদি আন্দোলন করি ক্ষতিটা কিন্তু আমাদেরই হচ্ছে। কিন্তু আমরা আসলে বাধ্য হয়েছি, আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো প্রাইভেট ভার্সিটির student আজ পর্যন্ত আন্দোলনে আসেনি। শুধুমাত্র এই একটা অনৈতিক দাবির কারণে আমরা আজকে রাজপথে আসতে বাধ্য হয়েছি এবং এটার মাধ্যমে আমাদের এখনও অনেক ক্ষতি হচ্ছে, আমাদের ক্লাস বন্ধ হয়ে আছে, আমাদের পরীক্ষা বন্ধ হয়ে আছে। এটার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করবো যাতে আমাদের এই দাবিটা উনি বিবেচনা করেন এবং অর্থমন্ত্রীর এই অনৈতিক দাবিটাকেও ওনারা যেন আরেকবার বিবেচনা করেন, কারণ এই ভ্যাটটা শেষ পর্যন্ত আমাদের ছাত্রদের, আমাদের বাবা মাদের উপরেই এসে পড়ছে। এই ভ্যাটটা দেওয়া যে কতটা কষ্ট, এটা শুধুমাত্র আমরা ছাত্ররাই বলতে পারি। এখানে ওনারা যে যুক্তিটা দেখাচ্ছেন যে প্রাইভেট ইউনিভার্সিটি বলে এখানে সব উচ্চবিত্ত পরিবারের ছেলেমেয়েরা এসে পড়াশোনা করে, এ ব্যাপারটা আসলে ঠিক না। কারণ আমি নিজে একজন student, আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, আমার বাবা যে কত কষ্ট করে আমাকে রেজিস্ট্রেশন ফি এবং টিউশন ফি দেন সেটা শুধুমাত্র আমিই জানি।